আসসালামু আলাইকুম। আমি তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৮৩ পৃষ্ঠার তিনটা অঙ্কের সমস্যার সমাধান করে দেখাবো। ৬, ৭, ৮। ৬ নম্বরে আছে, সুরমা প্রতি ডজন ১২০ টাকা দরে ৬ ডজন ডিম বিক্রি করে এবং তা থেকে সে ৯৫ টাকা খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? সুরমা প্রতি ডজন ডিম ১২০ টাকা করে বিক্রি করে, সে ৬ ডজন ডিম বিক্রি করে, সেখান থেকে সে ৯৫ টাকা খরচ করে। যে টাকা বিক্রি করে ডিম ওইখান থেকে ৯৫ টাকা খরচ করে আর বাকি টাকাগুলো ব্যাংকে জমা রাখে। এখন বের করতে হবে কত টাকা ব্যাংকে রাখে। তাহলে আমরা অঙ্কে চলে যাই। সরি, এক ডজন ডিম বিক্রি করে, এক ডজন বিক্রি করে ১২০ টাকা। অতএব ৬ ডজন ডিম বিক্রি করে, ডট ডট দিয়ে দিলাম, ১২০ গুণন ৬ টাকা। তাহলে ৬-এর সাথে ৬ গুণ দিলে ০, ৬ ৬ দুগুণে ১২, ২ হাত থেকে ১ ১, ৬ একে ৬ আর ১ ৭, তাহলে ৭২০ টাকা। তাহলে এখন লিখব সুরমা ডিম বিক্রি করে পেল ৭২০ টাকা। সে খরচ করে ৯৫ টাকা। তাহলে এটা বিয়োগ হবে। আমরা জানি কিছু চলে গেলে সেটা বিয়োগ হয় আর আসলে যোগ হয়। তাহলে ০ ১০ ধরবো, ১০ থেকে ৫ গেলে থাকবে ৫, হাতে আছে ১, ৯ ১ ১০, বড় বানাবো ১২, ১২ থেকে ১০ গেলে থাকবে ২, হাতে আছে ১, ৭ ১ চলে গেলে থাকবে ৬, তাহলে ৬২৫ টাকা। তাহলে সুরমা ব্যাংকে জমা রাখে ৬২০ টাকা। তাহলে উত্তর ৬২৫ টাকা।
তো এই জায়গায় আছে 7 নম্বরে আছে, বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থীর প্রত্যেকে 80 টাকা করে দেয় এবং মোট টাকা 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। প্রত্যেকে কত টাকা করে পান? তো এই জায়গায় বোঝানো হয়েছে যে 40 জন শিক্ষার্থী 80 করে টাকা দেয়, 80 টাকা করে দেয়। এখন যে টাকাটা সর্বমোট টাকাটা 10 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়। এখন একজন কত টাকা করে পেয়েছে তা বের করব। তাহলে অঙ্কে যাই। একজন শিক্ষার্থী চাঁদা দেয় 80 টাকা, তয়েব 40 জন দেয়, তো তয়েব 80 গুণন 40, তাহলে আমরা এই জায়গায় রাফ করে দেখি 40 গুণন, তো 0 0 হবে গুণন 4 0 4 8 32, তাহলে পেয়েছি 3200। তাহলে উত্তর হলো 3200 টাকা পায়। এখন 10 জনের মধ্যে তো ভাগ করে দেওয়া হবে, তাহলে অতএব 10 জন পান 3200 টাকা। তাহলে অতএব একজন পান 200 ভাগ হবে, ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা এই জায়গায় রাফ করে দেখাই দিই, তিনবার যায় 2, এই জায়গাটা শূন্য নেই, দুবার যায়, এই জায়গাটা শূন্য, এই জায়গাটা শূন্য নিলাম, তোর 320 টাকা করে পায়। তাহলে উত্তর প্রত্যেকে 320 টাকা করে পায়।
পরবর্তী অঙ্কে যাই। ৮ নম্বরে আছে লুনা বছরে এত টাকা বৃত্তি পায়, সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে ৫৫ টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে? লুনা যে বৃত্তিটা পায় তার থেকে প্রতি মাসে ৫৫ টাকা করে মাটির ব্যাংকে রাখে। এখন সে প্রতি মাসে কত টাকা খরচ করে বের করতে বলেছে। তাহলে বের করে উত্তর লিখতে পারি। আমরা জানি ১২ মাস, তাহলে এক মাস সে জমা রাখে ৫৫ টাকা করে, ততএব ১২ মাসে রাখে ৫৫ গুণন ১২, আমরা এই জায়গায় ৫৫ ১২ গুণ করে মানে ০ হাত থেকে ১ ১ ১০ ০ ১১ ৫ ১ ৫ ৫ ১ ৫ ৬ ৬, তাহলে ৬৬০ টাকা। এখন বের করব লোনা এক বছরের খরচ করে ৬০০ টাকা। তাহলে এটা বিয়োগ করে পাই ০ ০ ০ থেকে ৪, হাত থেকে ১, ৬ ৭ থেকে ১ ১ টাকা। তো লোনা এক মাসে খরচ করে ভাগ ১২ টাকা।
180-র মধ্যে যায় 9 বার, 6 0 নিলাম, 5 12 60, তাহলে 90 টাকা। উত্তর 95 টাকা। তো আমরা উত্তর পেয়ে গেলাম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্টস করবে। ধন্যবাদ।